Saifullah. Hey guys, it's me Arnab Saha, welcome to Savarer Vlogger YouTube channel. আজকে আমি এবং আমার বন্ধুরা যাব হচ্ছে গিয়ে গরুর হাট গাবতলীতে। তো চলেন আজকের ব্লগটা এইখান থেকে স্টার্ট করা যাক। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে চলে গেছি গাবতলী গরুর হাটে গরু দেখার জন্য। সেইখানে উট উঠেছে, সাথে ডুম্বা আছে, আরও আছে ছাগল, এছাড়া আছে মহিষ। সব কিছুই আজকের ভিডিওর মধ্যে দেখব। দেখতে দেখতে আমরা চলে গিয়েছি হচ্ছে গিয়ে হাটের ভেতরে। হাটের ভেতরে অনেক মানুষ, অনেক মানুষ বলতে পুরো মেলার মতো হয়ে গিয়েছে এখানে, গরু কেনার মেলা বলতে গেলে। আমরা এখানে যেতে যেতে দেখতেছি মানুষজন গরু কিনে নিয়ে আসছে, কেউ গরু কিনতেছে। এছাড়া এই জায়গায় এসে এটা সর্বপ্রথম গরু দেখা যেটা সবচেয়ে বড়। এছাড়া অনেক গরু আছে যেগুলো এর থেকেও বড় বড় আছে। এখন সারিতে সারিতে আমরা গরু দেখতেছি, কারণ এসেছি আমরা গরু দেখার জন্য, ঘোরার জন্য, মানে গরু দেখবো প্লাস গরুকে আদর করব, দেখবো, এইগুলোই। তাছাড়া অন্য কোনো কারণে আমরা এইখানে আসিনি। এখানে আমরা তিনজন চারজন এসেছি আর কি, একটা বন্ধু আর দুইজন অপরিচিত। যাই হোক, এখন সারিতে সারিতে গরু দেখতেছি।
খেলবো খেলা হবে।
এই গরুটা দেখতে একদম অসহায়ের মতো, এর পাশে দিয়ে যে কটা আছে প্রায় অসহায়ের মধ্যে দেখতে লাগতেছে, একদম কিউট যা বলতে গেলে। যাই হোক, গরুগুলো আমরা দেখতেছি, আদর করতেছি, আমাদের খুবই ভালো লাগতেছে। আমরা এসেছি গরুগুলো দেখবো, আদর করব, ঘুরবো। আমি কখনো এরকম কোনো দিন হাটে যাইনি, এইবারই আমার প্রথম গরুর হাট দেখা।
খেলবো খেলা হবে।
গরু দেখা শেষ, এইবার এসেছি হচ্ছে গিয়ে খাসি বা ছাগল যেগুলোকে যাই বলে আর কি, এই ছাগল টাগল দেখতে এসেছি। ছাগলের উপর মেলা বসে গিয়েছে, অনেক ছাগল এখানে উঠেছে, হাজার হাজার ছাগল বললেও কম হয়ে যায়, অনেক ছাগল। এরপরে কিছুক্ষণ পরে নতুন একটা প্রজাতি দেখলাম, সেটা হচ্ছে গিয়ে দুম্বা। এটা আমি কখনো দেখিনি। যাই হোক, দুম্বা দেখা শেষ হলে তারপরে চলে যাই মহিষ দেখার জন্য। এখানে মহিষগুলো অনেক বড় বড়, একদম কালো কালারের, ও শরীরটাও বেশ বড়, লোম দিয়ে ভরা। যাই হোক, আমরা এরপরে চলে যাই হচ্ছে গিয়ে আরও গরু দেখার জন্য। এইগুলো অনেক খুব বড় বড় গরু, সাদা কালার, আমার খুবই ভালো লাগতেছে এইগুলো দেখতে। যাই হোক, আরও হাঁটাহাঁটি করতেছি, আপনাদেরকেও আরও দেখাবো। সামনে কিছুক্ষণ হাঁটার পরে আর কি আমরা পাই উট, মানে মরুভূমির জাহাজ যেটাকে বলে। আমরা উট দেখার জন্য চলে যাই উটের কাছে। এই হচ্ছে গিয়ে উট, এটা দেখার জন্য অনেকেই এসেছে। আমিও সাভার থেকে গাবতলী গিয়েছি, গরু হাটের মধ্যে হচ্ছে গিয়ে উট এসেছে, তাই দুইটা উট ছিল, একটা বিক্রি হয়ে গিয়েছে, আরেকটা বিক্রির জন্য এখানে আছে এখনো।
উট দেখা শেষ হওয়ার পর এখন একটু মহিষের দিকে এসেছি। মহিষ অনেক উঠেছে, মহিষ আর সাদা কালো, সাদাগুলো দেখতে অনেক সুন্দর লাগে বেশি, কালোগুলোও সুন্দর। আসলে প্রাণী, সব প্রাণী সুন্দর দেখতে, কিন্তু অনেকেই বলে অনেকের ভালো লাগে না, কিন্তু মনের চোখ দিয়ে দেখতে গেলে সবই সুন্দর। আপনারাও সবাই সুন্দর। যাই হোক, এই মহিষগুলা খুবই সুন্দর। এর স্বাদ সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে গিয়ে এই যে এই দুইটা মহিষ, এই দুইটা মহিষ অনেক সাদা তো, যার কারণে খুবই ভালো লাগতাছে। এটা তো প্রায় ঘুম ঘুম অবস্থা। এরপর আরেকটা মহিষের কাছে যাই। এই মহিষটাকে দেখে আমার খুবই হাসি পাইতেছে। আমার বন্ধু এটার ছবি তোলার জন্য যাইতেছে। এই মহিষের সাথে আমার বন্ধুর একটু পচাইলাম। যাই হোক, আমি ভয়েস দেইনি, আমি ভয়েস ওভার করতেছি। এই যা কথা হয়েছে এখানে অনেক অনেক ধরনের কথা হয়েছে, যার কারণে আমি এই ভয়েসটা দিতে পারিনি। অনেকে আমার বাচ্চা পোলাপানরা আর কি আমার ভিডিও দেখে, বাচ্চা পোলাপানরা আর কি যে ভয়েসগুলো দিছি এই জায়গায়, মানে কথা বলা হয়েছে, এগুলো ওদের না শোনাই ভালো। এর জন্য আমি সুন্দর করে এখন আপনাদের জন্য ভয়েস ওভার দিতেছি। যাদের ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যাদের আমার কথা ভালো লাগে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা নতুন নতুন আপডেট সবসময় পেতে থাকবেন। যাই হোক, দেখতে দেখতে প্রায় শেষের দিকে এসে পড়েছে আমার ব্লগটা। ব্লগটা ভালো লাগলে অবশ্য অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আমি আর কি উটটাকে একটু আদর করে গেলাম। এই ছিল ব্লগ। আমার কোথায় ভুল হয়েছে সবাই জানাবেন, আর ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।